দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। হ্যাঁ, অন্যান্য দিনের মতো আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি যোগ দর্পণ চ্যানেলে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। হজম শক্তি বাড়াতে চান, বাড়তি শক্তির জন্য কি করবেন? রক্তের শ্বেতকণিকা বাড়াতে চান, ওজন কমাতে চান, চোখের কোষগুলিকে রক্ষা করার জন্য কি করবেন, সুস্বাস্থ্য গঠনের জন্য কি করা উচিত, আসুন সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করতে চলেছি আপনাদের সামনে। রোজ সকালে জাস্ট এক বাটি করে অঙ্কুরিত মুগ ডাল, তাতেই একেবারে হয়ে যাবে খেলা শেষ। শরীর সুস্থ ও ফিট রাখতে আমরা অনেকেই সকালে ডায়েটে কালো অঙ্কুরিত ছোলা খেয়ে থাকি। তবে এই ছোলার পাশাপাশি প্রতিদিন এক বাটি অঙ্কুরিত মুগ ডাল খেলে মুক্তি পাবেন বহু শারীরিক সমস্যা থেকে। তাই আসুন এখন বলি, আমরা অনেকেই সকালে খালি পেটে বা ব্যায়ামের পর অঙ্কুরিত ছোলা বা মুগ ডাল খেয়ে থাকি। মুগ ডালে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবার, এছাড়াও রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, যা সুস্বাস্থ্য গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভোগেন তাহলে এই অঙ্কুরিত মুগ ডাল আপনার ডায়েট চার্টে রাখুন, কারণ অঙ্কুরিত মুগ ডালে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এছাড়াও অঙ্কুরিত মুগ ডালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এজেন্ট আমাদের চোখের কোষগুলিকে রক্ষা করে। যারা দীর্ঘদিন সময় ধরে নিজের ওজন কমাতে চান তাদের ডায়েটে অঙ্কুরিত মুগ ডাল রাখা আবশ্যিক, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে থাকা প্রোটিন ও ফাইবার ওজন হ্রাসে বিশেষভাবে সহায়তা করে। এছাড়াও অঙ্কুরিত মুগ ডালে রয়েছে ভিটামিন সি রয়েছে, যা রক্তে শ্বেতকণিকা বাড়াতে সাহায্য করে।
এর ফলে ভাইরাস শরীরে প্রবেশ করতে পারে না ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অঙ্কুরিত মুগ ডাল শরীরের অ্যাসিডের মাত্রা কমিয়ে পিএইচ এর মাত্রা নিয়ন্ত্রণে রাখে। অঙ্কুরিত মুগ ডালের মধ্যে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় ও বিপাক বর্ধক এনজাইম শরীরে খাবার ভাঙতে সাহায্য করে। এইগুলি বাদ দিলেও অঙ্কুরিত মুগ ডাল শরীরে বাড়তি শক্তি অনুভূতি দেয়, যার ফলে আপনি অধিক কাজ করতে পারবেন ও শরীরের অলসতা দূর হবে। তাই যোগদর্পণ চ্যানেলে আজ হজম শক্তি জন্য, বাড়তি শক্তির জন্য, রক্তের শ্বেতকণিকা বাড়াতে, ওজন কমাতে চান সেই সমস্ত বিষয় নিয়ে বা চোখের কোষগুলিকে রক্ষার জন্য, সুস্বাস্থ্য গঠনের জন্য এই ভিডিও আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন আর বন্ধুদের মধ্যে অসংখ্য অসংখ্য শেয়ার করুন। আর আপনাদের সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা যোগদর্পণ চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।